বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নিম সাবান বাড়িতেই তৈরি করে ফেলেছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে
পাল্টাপাল্টি অভিযোগের গোলকধাঁধায় এবার নীলু নিজের ফাঁদে নিজেই ফেঁসে যাচ্ছে। কোর্টে হিয়ারিং শুরু হওয়া মাত্রই যখন জজ সাহেব চলে আসে, ঠিক সেই সময় নীলুর পক্ষের আইনজীবী নীলুর হয়ে বলতে থাকে যে your honour, আমি মনে করি যে সানি ছাড়া আর অন্য কোনো সাক্ষী আমরা খুঁজে পাইনি, তাই আমার মক্কেল নীলাঞ্জনা দেবীকে বেকসুর খালাস করা হোক। সানি ছাড়া এই কেসে এমন কোনো সাক্ষী প্রমাণ পাওয়া যায়নি যে আমরা বলতে পারবো যে নীলাঞ্জনা দেবী এই কেসের মধ্যে পুরোপুরিভাবে ইনভলভ ছিল। আমি চাই আমার মক্কেল নীলাঞ্জনা দেবীকে বেকসুরভাবে খালাস দেওয়া হোক। তখনই সূর্যদের পক্ষের আইনজীবী বলতে থাকে, মিলন, একবার যদি আমরা নীলাঞ্জনার মতো আসামিকে ছেড়ে দিই, তাহলে নীলাঞ্জনা যদি না শাস্তি পায়, তাহলে আমাদের দেশের মেয়েরা যারা একা একা রাস্তা হাঁটাচলা করবে তারা কখনোই নিজেদেরকে নিরাপত্তা বলে মনে করবে না, কারণ তারা কখনো না কখনো ভাববে যে নীলাঞ্জনার মতো মেয়েরা এসে তাদেরকে পটিয়ে তাদেরকে পাচার করে দিতে পারে। আপনার কাছে আমি এতটুকুই আশা করব যে এই মামলার সুষ্ঠু তদন্ত করে আসল অপরাধীকে খুঁজে বার করে যাতে ওর সঠিক বিচারটা করা হয়। তখনই নীলাঞ্জনার পক্ষে উকিল বলতে থাকে, আচ্ছা মিলন, আমার বিলাট ফ্রেন্ডকে তাহলে তো উত্তর দিতেই হয়, জিজ্ঞাসাবাদ আমাকে করতেই হয় যে এমন কি প্রমাণ ওনার কাছে আছে যার ভিত্তিতে কিনা নীলাঞ্জনা দেবীকে অপরাধী বলে সাব্যস্ত করছে। আর এই কিডন্যাপিং কেসে সানি নয়, সানির সঙ্গে নীলাঞ্জনাও ইনভলভ রয়েছে। আমি চাইলে আরও একজনকে কিন্তু দোষী সাব্যস্ত করতে পারি, কারণ আমার কাছে এমন কিছু প্রমাণ আছে। কারণ সানিকে যদি একমাত্র কেউ বেশি সঙ্গ দিয়ে থাকে সেটা হলো গিয়ে নীলাঞ্জনার বড় বোন রাইপূর্ণা দেবী। রাইপূর্ণা দেবী ক্রমাগতভাবে সানিকে সাপোর্ট করে গেছে রিয়াকে কিডন্যাপিং করার জন্য। এই কাজটা করেছে নীলাঞ্জনাকে সামনে রেখে, যাতে সবাই নীলাঞ্জনাকে অপরাধী বলে মনে করে। অন্যদিকে সূর্যদের পক্ষে আইনজীবী বলতে থাকে, আচ্ছা মিলন, আমার একটা প্রশ্ন আছে আমার my dear ফ্রেন্ডের কাছে। এই পুরো ঘটনাটার পেছনে যদি নীলাঞ্জনা দেবীকে পুরোপুরিভাবে ফাঁসানো হতো, তাহলে পুলিশ কিভাবে নীলাঞ্জনা দেবীর ঘর থেকে 5 লাখ টাকা উদ্ধার করলো?
কারণ এখানে পুলিশ উদ্ধার করেছে, রাইপূর্ণা দেবী তো আর নীলাঞ্জনা দেবীকে এখানে ফাঁসায়নি।
তখনই নীলাঞ্জনার আইনজীবী বলতে থাকে, কারণ আমার মক্কেলকে ফাঁসানো হয়েছে, এই ফাঁসানোর জন্য এই টাকাটা তো এইভাবে রাখাই যেতে পারে, তাই না? আমরা তো সবাই জানি।
রায়পূর্ণা দেবীর প্রাক্তন প্রেমিক সূর্য, আর সূর্য কিন্তু নীলাঞ্জনা দেবীকে রায়পূর্ণা দেবীর কথা শুনেই বাড়িতে নিয়ে এসেছিল। তাহলে আমরা এটাই বুঝে নিতে পারি যে অবশ্যই রায় দেবী যেভাবে সূর্যকে নাচানোর চেষ্টা করবে সেইভাবেই সূর্যবাবু নাচার চেষ্টা করবে। তখনই সূর্য উত্তেজিত হয়ে চিৎকার করে বলে ওঠে, মিলট, এই লোকটা যা কিছু বলছে পুরোপুরিভাবে মিথ্যে আর ভিত্তিহীন। কথা বলা মাত্রই সূর্যকে থামিয়ে দিয়ে মিলট বলতে থাকে, দেখুন আপনি এটা ভুলে যাবেন না যে এটা কোর্ট, আর এখানে কিছু নিয়ম নীতি আছে। আপনার যদি এখানে কিছু বলার আছে তাহলে প্লিজ আপনি কাঠগড়ায় এসে দাঁড়িয়ে বলুন। তখনই কাঠগড়ায় দাঁড়ানো মাত্রই সূর্য বলতে থাকে, মিলট, আমি আপনাকে এতটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এই গোটা বিষয়ের সঙ্গে সানির সঙ্গে যদি কারোর হাত থাকে সেটা হলো নীলাঞ্জনা। আমি ওকে রাত্রে দেখেছি যে ওয়াশরুমে গিয়ে নিজের হাতে টাকাগুলো লুকিয়ে রেখেছে, আর সেটা জলজ্যান্ত সাক্ষী আমি। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেট।
আজ আমি বাড়িতেই নিম সাবান তৈরি করব। আর নিম সাবান তৈরি করার জন্য নিম পাতা তো অবশ্যই প্রয়োজন, তাই নিম পাতা আমি তুলতেই চলে এসেছি। বাড়িতে বলতে আজকে বাবার বাড়ি থেকে তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করছি। তো চলো নিম পাতাগুলো তুলে নিয়েছি, কতগুলো নিম পাতা নিয়েছি দেখো। তো এই নিম পাতাগুলো, তো সবগুলো নিম পাতা আমি এই ডাঁটা থেকে ছাড়িয়ে নেব। ডাঁটা থেকে ছাড়িয়ে কিন্তু জলে পরিষ্কার করে নিতে হবে। এখন এই ডাঁটা থেকে একটা একটা করে সবগুলোই ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে দিলাম, আর জল থেকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব, কারণ নিম পাতার ভেতরে যদি নোংরা থাকে তাহলে আমাদের ত্বকের সমস্যা হতে পারে। যেহেতু এটা আমরা ত্বকেই মাখবো, তো যাই হোক চলো এইভাবে খুব ভালো করে 3-4 বার আমি কিন্তু জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে এখন মিক্সিতে পেস্ট করে নেব। আর তার জন্য অল্প পরিমাণ জলও মিক্সিতে আমি দিয়ে দিচ্ছি। এভাবে মিক্সিতে খুব ভালো করে কিন্তু মিহি করে এটাকে পেস্ট করে নিতে হবে। এখন দেখো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর খুবই একেবারে মিহি করে, দেখো এতে কোনো রকম কিন্তু খোসা নেই, এইভাবে আমি পেস্ট করে নিয়েছি। আর এখন মূল পর্যায় হলো যেটা, সেটা হলো গ্যাসটা জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে বেশ কিছুটা জল আমি দিয়ে দিয়েছি। জলটাকে কিন্তু ফুটতে দেব। জলটা যতক্ষণ না ফোটে ততক্ষণে আমি কিন্তু আর একটা কাজ করে নেব। এখানে বাড়িতে আমি একটা গ্লিসারিন সাবান কিনে এনেছিলাম, সেটা দিয়েই আজকের এই কাজটা করব। তোমরা চাইলে অনলাইন থেকে এই সাবান তৈরির জন্য গ্লিসারিনটা অর্ডার দিয়ে নিয়ে নিতে পারো। আমি কিন্তু এই গ্লিসারিন দিয়েই আজকে সাবান তৈরি করব। আর এখানে কিন্তু গ্লিসারিন সাবানটাই নেবে, অন্য কোনো সাবান কিন্তু এখানে চলবে না। আর শীতকালে এই সাবানটা কিন্তু নিম সাবানও খুবই উপকারে আসে। এই কারণে দেখো গ্লিসারিন সাবানটা আমি ছোট ছোট করে টুকরো করে, আমি যতটা সম্ভব ছোট করা যায় সেইভাবে টুকরো করে আমি কিন্তু ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। তো আমার সবগুলো এইভাবে ভালো করে আমি কেটে নিয়েছি। আর এখন আমি এটাকে একটা সসপ্যানের ভেতরে নিয়ে নেব। তো তোমরা যে কোনো পাত্রে নিয়ে নিতে পারো, আমি পেনির মধ্যেই নিয়ে নিলাম। পেনির মধ্যে হলে কি হয়, কড়াইতে যখন বসাবো তখন ওঠানো নামানো এটার পক্ষে সুবিধা হয়। তো বন্ধুরা এখানে দেখো এইভাবে কিন্তু জলটা যখন টকবক করে ফুটতে শুরু করবে আর তখনই আমরা কিন্তু এটাকে সাবানটাকে আমরা ওখানে দিয়ে এইরকমভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু একেবারে সাবানটা জলের মতো মিশে যাবে। আর এইখানেই আমরা এখন দিয়ে দেব নিম। তো নিমটাকে যে পেস্ট করেছিলাম নিম পাতাটা, তো এখানে দিয়ে দিচ্ছি। আমি দিয়েছিলাম 2.5 চামচ মতো, তো 2 চামচ আর হাফ চামচ মতো আমি দিয়েছিলাম। তো এখন আমি যেটা করব সেটা হলো যে এখানে ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, দুটো ভিটামিন ই ক্যাপসুল আমি এইভাবে এটার মধ্যে দিয়ে দেব। তো পুরোটাই দিয়ে দেব, দুটো আমি পুরোটাই দেব, কারণ ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের পক্ষে খুবই ভালো, খুবই উপকারী, এই কারণে তো আমি দিয়ে দিলাম। আর বাড়িতেই ঘরোয়াভাবে যদি আমরা নিম সাবানটা তৈরি করে ফেলি তো একেবারে কিন্তু পারফেক্ট সাবান তৈরি হবে, যেটা বাজার থেকে কিনেও আমরা পাবো না, এত উপকারী একটা সাবান। তো আমি একটা পাত্রে এইরকম পাত্র নিয়ে নিয়েছি, তোমাদের যদি সাবান বসানোর কোনো খাপ থাকে ওটাই নিয়ে নেবে। আর এই কাজটা সম্পূর্ণ কিন্তু গরম অবস্থায় করতে হবে। এই খাপগুলোর মধ্যে আমি কিন্তু প্রথমেই তেল ব্রাশ করে নিয়েছিলাম। তো 2 ঘন্টা পর ফিরে এসেছি। তো 2 ঘন্টা তোমরা রেস্টে রেখে দেবে, কোনোভাবে নাড়াচাড়া করবে না। আর 2 ঘন্টা পর দেখো আমার কতটা সেট হয়ে গেছে। যেহেতু আমার এই সাবানটা বাটির মধ্যে ডিজাইনটা আছে তো এই জন্য সাবানটা আমি ছুরি দিয়ে তুলে নিলাম। আর দেখো বন্ধুরা, একেবারে কিন্তু ম্যাজিক্যাল একটা জিনিস সাবানটা, নিম সাবান আমরা কত সহজে তৈরি করে ফেললাম। তো বাজার থেকে হয়তো কিনে আমরা এত সুন্দর একটা সাবান পাবো না। তো এইভাবে আমি দুটো তৈরি করে নিয়েছিলাম। তোমরা দেখো এইভাবে হাতে দেখে কোনো রকম হাতে লেগে যাচ্ছে না, আর ভীষণই শক্ত হয়েছে। মানে বাজারের সাবান মার্কেট থেকে কিনে নিয়ে আসা সাবানের থেকে অনেক অনেক গুণে ভালো। তো এখন আমি তোমাদেরকে দেখাবো এই সাবানটার মধ্য থেকে আমাদের ফেনাটা কতটা আসে। আর এই সাবান আমরা যদি একবার ত্বকে ইউজ করি খুবই খুবই উপকারে আসে, ত্বক উজ্জ্বল করে, কোনো রকম গায়ে খোস প্যাঁচড়া এরকম আসে না। তো এখন দেখো আমি পাত্রে জল নিয়ে নিয়েছি, হাতে ভালো করে তোমাদের দেখিয়ে দেব কতটা এর মধ্যে ফেনা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। তো আজকে দেখো কতটা সুন্দর করে আমি হাতটা পরিষ্কার করে নিলাম। তো এইভাবে তোমরা এই সাবানটা ব্যবহার করতে পারো আর বাড়িতে ঝটপট বানিয়ে নিতে।